Liton the traveller YouTube channel Facebook পেজে আপনাদের সবাইকে স্বাগতম। আমি লিটন হোসেন, আজ আপনাদের ঘুরে দেখাবো আসলে অন্যান্য জাদুঘরগুলোতে আপনার ভেতরে গেলে ঘুরে দেখতে পারবেন, তবে সেখানকার ভিডিও ধারণ করতে পারবেন না বা তার সৌন্দর্যগুলো স্মৃতি হিসেবে আপনারা নিয়ে আসতে পারবেন না। তবে এই জাদুঘরে আসলে আপনারা এখানে ছবি তুলতে পারবেন এবং ভিডিও ধারণ করতে পারবেন এবং এগুলো স্মৃতি হিসেবে আপনাদের কাছে রেখে দিতে পারবেন। টাকা এই পৃথিবীতে মনুষ্যত্বের পরে যদি কোনো বেশি গুরুত্বপূর্ণ এবং প্রয়োজনীয় জিনিস হয়ে থাকে তাহলে সেটা হচ্ছে টাকা। এই টাকা যদি আপনার কাছে না থাকে না, তাহলে আপনি এই পৃথিবীতে চলতে পারবেন না, অচল। এই দেখেন আমি ঘুরতে আছি, এখানে টাকার প্রয়োজন। আসলে বেঁচে থাকতে প্রতিটি খাদে খাদে আপনাকে টাকার প্রয়োজন হবে। হ্যাঁ, টাকায় সুখ কেনা যায় না, কিন্তু সুখের জন্য যা কিছু প্রয়োজন টাকা দ্বারা তার সবকিছু ক্রয় করা যায়। Liton the traveller YouTube channel Facebook পেজে আপনাদের সবাইকে স্বাগতম। আমি লিটন হোসেন, আজ আপনাদের ঘুরে দেখাবো ঠাকুরগাঁও জেলার আরেকটি ঐতিহ্যবাহী স্থান লোকায়ন জীবন বৈচিত্র্য জাদুঘর। অন্যান্য জাদুঘরে যেমনটা কি হয় যে আমরা যখন ঘুরতে যাই তখন সেই জায়গাগুলোর ভেতরেই শুধু দেখতে পারি, কিন্তু সেখানকার ছবি ধারণ করতে পারি না, ভিডিও ধারণ করতে পারি না। কিন্তু বাংলাদেশের মধ্যে খুব কম জাদুঘরই আছে যে জাদুঘরের ভেতরে আপনি ঢুকতে পারবেন এবং বাংলাদেশের ঐতিহ্যগুলো আপনি ভিডিওতে ধারণ করতে পারবেন। তার মধ্যে ঠাকুরগাঁও হচ্ছে এক। আসুন, আজ আমার সঙ্গেই থাকুন, আজ আপনাদের লোকায়ন জীবন বৈচিত্র্য জাদুঘরটা ঘুরে দেখাবো। আমার সঙ্গেই থাকুন এবং আমার ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করে নতুন নতুন ভিডিও তৈরি করার জন্য উৎসাহিত করুন। দ্বিতীয় গেট দ্বারা প্রবেশের পর একটি বাঁশ, কাঠ ও বেতের তৈরি সাঁকোর উপর দিয়ে সামান্য একটু এগোলেই দেখা পাওয়া যাবে মুদ্রণ যন্ত্র। জাদুঘরটার ভেতর ঢোকার পরপরই হাতের ডান পাশে পড়বে মুদ্রণ যন্ত্র। মুদ্রণ যন্ত্রের আবিষ্কার 20 শতকের ইতিহাসের একটি যুগান্তরকারী ঘটনা। এই মুদ্রণ যন্ত্রের সাহায্যেই বহু বছর পূর্বে বা বহুকাল পূর্বে তারা বিভিন্ন ধরনের লেখালেখি করত। অল্প সময়ে অধিক সংখ্যক বই, ছবি, পত্রিকা, বিজ্ঞাপন প্রভৃতি ছাপানোর জন্যই এই যন্ত্রের ব্যবহার হতো। পৃথিবীর জ্ঞান প্রবাহের ইতিহাসে মুদ্রণ যন্ত্রের উদ্ভাবন ও বিকাশ একটি মাইল ফলক হিসেবে বিবেচনা করা হয়। মুদ্রণ যন্ত্র অতিক্রম করে আরেকটু সামনে এগোলেই দেখা মিলবে একটি দিক নির্দেশনামূলক সাইনবোর্ড। সাইনবোর্ড থেকে বাম পাশে অর্থাৎ পশ্চিম দিকে একটু এগোলেই আমরা পাবো নদী গ্যালারি। রুমে প্রবেশের পর বড় একটি বোর্ডে পাবেন বাংলাদেশের মানচিত্র, যেখানে রয়েছে বাংলাদেশের বিভিন্ন নদী ও জেলার নাম। এই রুমের চতুর্দিকে বাংলাদেশের 64 জেলার মাটি সংরক্ষণ করে রাখা হয়েছে। সম্পূর্ণ রুমটা এতটা গোছালো এবং পরিপাটি যা দেখে আপনাদের মন আকৃষ্ট হয়ে যাবে। রুমের ভেতরে চতুর্পাশ দিয়ে মাটিগুলো এত সুন্দর করে সাজিয়ে রাখা হয়েছে, দেখলে যে কারো ভালো লাগবে।
চলেন এখন নদী গ্যালারি থেকে বেরিয়ে সামনে আরো একটু এগোনো যাক। সামনে আর একটু এগিয়ে আসলেই দেখতে পারবেন মাটির তৈরি বিভিন্ন পুতুল, হাতি, ঘোড়া, বাঘ, আপেল, কাঁঠাল সহ হরেক রকমের ছোট ছোট প্রতিকৃতি। এসব কিছুই বাংলাদেশের মৃৎশিল্পের বাহার। মাটি দ্বারা কত সুন্দর কারুকাজ করে রাখা হয়েছে এখানে। এখান থেকে আর একটু সামনে এগোলেই পাবেন গ্রাম বাংলার সুখ্যাতিময় পরিবহন গরুর গাড়ি। ছোট থাকতে বেশ কয়েকবার ওঠা হয়েছে এরকম গরুর গাড়িতে। আপনারাও কি উঠেছেন কখনো এরকম গরুর গাড়িতে? যদি উঠে থাকেন তাহলে সেই অনুভূতিটা আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। পূর্বে এই গরুর গাড়ি ছিল তৎকালীন সময়ের সবচেয়ে প্রধান যানবাহন। এই গরুর গাড়ির মাধ্যমেই মানুষজন এক স্থান থেকে অন্য স্থানে মালামাল এবং জিনিসপত্র আনা নেওয়া করত এবং চলাফেরার কাজে ব্যবহার করত। গরুর গাড়ি থেকে আর একটু সামনে এগোলেই দেখতে পাবেন খ্যারের চাল বিশিষ্ট মাটির বাড়ি। আজ থেকে 20 বছর পূর্বের সময়গুলোতে গ্রাম বাংলার অধিকাংশ বাড়িগুলোই ছিল এরকম খ্যারের চালা বিশিষ্ট। লোকায়ন জীবন বৈচিত্র্য জাদুঘরের যে ছবিটা আমরা সবসময় ফেসবুকে বা ইউটিউবে দেখি, সেই ছবির বাড়ির দরজাটা হচ্ছে এইটা। এটা পুরাতন হয়ে গেছিল, হয়ে ভেঙে গেছিল, সেটা আবার নতুন করে সংস্কার করা হচ্ছে। আসেন এই বাড়িটার ভেতরে ঢুকে এবং ভেতরে পরিবেশটা কেমন সেটা ঘুরে দেখি এবং ভেতরে কি কি আছে সেগুলো আপনাদের দেখাই এবং আপনাদের সামনে সেগুলো উপস্থাপন করি। যে সকল গ্রাম বাংলার মানুষের বয়স 30 থেকে বেশি হবে তারা খ্যারের চাল বিশিষ্ট ছাউনির বাড়িগুলো দেখেছেন। একদম গ্রাম্য একটা পরিবেশ, গ্রামের যেমন খেরের বাড়িগুলো থাকে ঠিক একই রকম সেই বাড়ির ডিজাইনে তৈরি করা হয়েছে। বাংলাদেশের পুরনো ঐতিহ্য বা সংস্কৃতি যেগুলো হারিয়ে গেছে সেগুলোর নিদর্শন প্রতিরূপ পাবেন আপনারা এখানে আসলে। আর এই জায়গাটা ঠাকুরগাঁয় আপনারা অবশ্যই আসবেন এবং এই জায়গাটা ঘুরবেন এবং জায়গাটার ইতিহাস সম্পর্কে আরো ভালো মতো জেনে নেবেন। চলেন ভেতরের কি কি আছে সেগুলো আমরা দেখি। রুমের ভেতরে চতুর্পাশে সুন্দর করে সারিবদ্ধ করে রাখা হয়েছে গ্রাম বাংলার প্রকৃতি। রয়েছে গ্রাম বাংলার মহিলা মানুষের খড়কুটের সংগ্রহের ছবি। এছাড়া রয়েছে গ্রাম বাংলার এক অনন্য ইতিহাস, মাটির তৈরি চুলায় খড়কুটা দ্বারা রান্নার ছবির প্রতিকৃতি। তার পাশেই রয়েছে আদিবাসীদের লোকনৃত্য। চলেন এখন এখান থেকে বেরিয়ে সামনে একটু এগোনো যাক। এখান থেকে সামনে একটু এগোলেই আপনারা পাবেন গ্রাম বাংলার লোকনৃত্যের বিভিন্ন বাদ্যযন্ত্র, যা বহুকাল পূর্বে ব্যবহার করা হতো। ভেতর রয়েছে ঢাক, ঢোল, তবলা, হারমোনিয়াম, পিয়ানো, গিটার, একতারা, দোতারা, বাঁশি, বিনবাঁশি প্রভৃতি আরো বিভিন্ন ধরনের বাদ্যযন্ত্রের উপকরণ। চতুর্পাশে এ সকল দৃশ্য দেখতে দেখতেই হঠাৎ চোখে পড়ল এই গ্যালারিটির মাঝখানে রয়েছে বিশাল একটা ঘন্টা, যা কিনা ব্রিটিশ পিরিয়ড থেকে ব্যবহার হয়ে আসছিল। ঘন্টাটিতে লেখা রয়েছে James McCree and Sons Limited, Great Britain, 1943। অর্থাৎ 1943 সালে এই ঘন্টাটি তৈরি করা হয়েছে এবং তখন থেকে পরবর্তী বহু সময় ধরে এই ঘন্টার ব্যবহার হয়ে আসছিল। ঘন্টাটি অনেকটা ভারী এবং বেশ বড় সড়ো, যা হাত দ্বারা নেড়ে অনুভব করতে পারলাম।
গ্যালারি থেকে বের হয়ে এই গ্যালারির প্রবেশদ্বারের সামনেই রয়েছে একটি পালকি। ছোট থাকতে পালকি শব্দটি অনেকবার শুনেছেন। চলেন পালকি শব্দের ইতিহাস আমরা সম্পূর্ণ জেনে আসি। পালকি শব্দটি সংস্কৃত শব্দ পালঙ্ক হতে এসেছে। বাল্মীকি রচিত রামায়ণে পালকির প্রথম উল্লেখ পাওয়া যায়। এটি ভারতীয় উপমহাদেশের একটি পৌরাণিক বাহন। 19 শতকের শেষার্ধ পর্যন্ত পালকি উপমহাদেশের একটি গুরুত্বপূর্ণ বাহন হিসেবে বিবেচনা করা হতো। বহু পূর্ব থেকে শুরু করে 19 শতকের শেষ পর্যন্ত পালকিকে করেই তৎকালীন বিবাহের কাজ সম্পন্ন করা হতো। হয়তো আমাদের মধ্যে কারো দাদার দাদা এই পালকি পরিবহনের মাধ্যমে তাদের বিবাহ কাজ সম্পন্ন করেছিলেন। চলেন এখান থেকে সামনে আরো একটু এগোনো যাক। সামনে আরো একটু এগোলে আপনারা দেখতে পাবেন তৃণমূল লোকজ গ্যালারির গেটের এক পাশে রয়েছে গরুর গাড়ির একটি চাকা এবং তার পাশে রয়েছে বড় মাপের কোনো কিছু একটা পেশার যন্ত্র। এই তৃণমূল লোকজ গ্যালারির দরজার অপর পাশে আপনারা দেখতে পাবেন পানির একটি কলস এবং তার পাশে রয়েছে আরেকটি গরুর গাড়ির চাকা এবং তার সামনে রয়েছে কামারদের ব্যবহৃত একটি যন্ত্র। সেখান থেকে আর একটু সামনে এগোলে আপনারা দেখতে পাবেন বিশাল আকারের একটা ঢেকি। অনেক পূর্বে এখানে ধান মাড়াই করা হতো এবং ধান থেকে যে চাল পাতাম সেই চালটি মাড়াই করে বিভিন্ন ধরনের পিঠা পায়েস ও নাড়ু তৈরি করার জন্য চালকে পেশা হতো। চলেন এখন তৃণমূল লোকজ গ্যালারির ভেতরে প্রবেশ করা যাক। আমি বর্তমানে তৃণমূল লোকজ গ্যালারিতে প্রবেশ করলাম। এই গ্যালারির ভেতরে ঘুরে দেখি এবং আপনাদেরও ঘুরে দেখাই। তৃণমূল লোকজ গ্যালারিতে প্রবেশের পরপরই আপনাদের চোখে পড়বে বৌদ্ধদের একটি বৌদ্ধ মূর্তি, যার কারুকাজটা অনেক নিখুঁত এবং সুন্দরভাবে সাজিয়ে রাখা হয়েছে। এছাড়া আরও দৃষ্টিপাত করলে দেখতে পারবেন কাঁসার তৈরি বিভিন্ন ধরনের থালা, বাটি, কলস, টপ, ডিশ। সেখান থেকে উপরে একটু চোখ দিলে আপনারা দেখতে পাবেন ব্রিটিশ পিরিয়ডে ব্যবহৃত বিভিন্ন ধরনের দলিল ও খাজনার বিভিন্ন কাগজপত্র। এছাড়া রয়েছে কড়ি এবং অন্যান্য জিনিস। এছাড়া রয়েছে কাঁসার তৈরি বিভিন্ন ধরনের কুপি বাতি। এছাড়া রয়েছে পুরাতন হারিকেন। এছাড়া রয়েছে ওয়ান টাইম ব্যাটারির মাধ্যমে চালিত লাইট। এছাড়াও আরো অনেক রয়েছে আলোকসজ্জার জিনিসপত্র এবং আরও রয়েছে জগমগ, বালতি, হাত ধোয়ার দানি। এছাড়া রয়েছে দাড়িপাল্লা এবং ব্রিটিশ পিরিয়ডে ব্যবহৃত বিভিন্ন ধরনের তাম্রপাত্রে খচিত ফলক। রয়েছে ব্রিটিশ পিরিয়ডে ব্যবহৃত তরোয়াল। এছাড়া রয়েছে পূর্বের দিনগুলোতে ব্যবহৃত বিবাহর মুটুক এবং তার পাশে রয়েছে একটি বাক্স। এছাড়া রয়েছে ছোটবেলার খেলার বিভিন্ন সামগ্রী, যেমন ছোট ট্রাক বা টুল, বিভিন্ন ধরনের খেলার যন্ত্র। এছাড়া রয়েছে সাইকেলের রিং এবং বিয়ারিং এর চাকা, যেগুলো দ্বারা ছোটতে খুব খেলা হয়েছে। এছাড়া রয়েছে পূর্বের ব্যবহৃত খড়ম, যাকে আমরা জুতা বলে ব্যবহার করে থাকি। রয়েছে বিভিন্ন রকমের তামা, পেতল ও কাঁসার জিনিসগুলা। আমি মনে করি জাদুঘরগুলোতে যারা মানে বৃদ্ধ লোক আছে বা যাদের বয়সটা একটু বেশি, তারা আসলে মানে ইয়ংদের চাইতে বেশি আনন্দ পাবে। কেন তারা যেগুলো দিয়ে কাজ করেছে, যেগুলো তারা ব্যবহার করেছে বা যেগুলোর সম্পর্কে তারা ভালো জানে, তারা এখানে আসলে সেই জিনিসগুলো দেখতে পারবে। আসলে অন্যান্য মানে জাদুঘরগুলোতে আপনার ভেতরে গেলে মানে ঘুরে দেখতে পারবেন, তবে সেখানকার ভিডিও ধারণ করতে পারবেন না বা তার সৌন্দর্যগুলো স্মৃতি হিসেবে আপনারা নিয়ে আসতে পারবেন না। তবে এই জাদুঘরে আসলে আপনারা এখানে ছবি তুলতে পারবেন এবং ভিডিও ধারণ করতে পারবেন এবং এগুলো স্মৃতি হিসেবে আপনাদের কাছে রেখে দিতে পারবেন। তো যারাই আপনারা এখানে আসেন, এখানে আসলে অবশ্যই ছবি তুলবেন এবং ভিডিও করবেন এবং স্মৃতি হিসেবে তা আপনাদের কাছে রেখে দিবেন। টাকা এখানে পাকিস্তানের টাকা দেখতেছি, জাপানের টাকা দেখতেছি, মালদ্বীপের টাকা দেখতেছি, এলঙ্গার টাকা দেখতেছি, শ্রীলঙ্কার টাকা দেখতেছি, ভারতের টাকা দেখতেছি, বাংলাদেশের টাকা দেখতেছি এবং ফিলিপাইনের টাকা, ইরাকের, ওমান, নাইজেরিয়া, ঘানা, যুক্তরাজ্য ইউকে যাকে বলি আমরা, আর্জেন্টিনা, যুক্তরাষ্ট্র, মালয়েশিয়া, ইউরোপ, সিঙ্গাপুর। এখানে প্রায় 20 থেকে 22টা দেশের টাকার ছবি দেওয়া আছে। টাকা এই পৃথিবীতে মনুষ্যত্বের পরে যদি কোনো বেশি গুরুত্বপূর্ণ এবং প্রয়োজনীয় জিনিস হয়ে থাকে তাহলে সেটা হচ্ছে টাকা। এই টাকা যদি আপনার কাছে না থাকে না, তাহলে আপনি এই পৃথিবীতে চলতে পারবেন না, অচল। এই দেখেন আমি ঘুরতে আছি, এখানে টাকার প্রয়োজন। আসলে বেঁচে থাকতে প্রতিটি খাদে খাদে আপনাকে টাকার প্রয়োজন হবে। হ্যাঁ, টাকায় সুখ কেনা যায় না, কিন্তু সুখের জন্য যা কিছু প্রয়োজন টাকা দ্বারা তার সবকিছু ক্রয় করা যায়। দেখেন কি সুন্দর একটা মিল রয়েছে, তাই না? এখানে টাকার ছবি, তার পাশেই রয়েছে বিবাহের বিভিন্ন সামগ্রী। এখান থেকে অনুমান করা যায় আগে টাকা অর্জন করো তারপরে বিবাহ করো। বিষয়টা অনেক ইন্টারেস্টিং, তাই না? এখন আমরা বিজ্ঞান গ্যালারিতে প্রবেশ করলাম। বৈজ্ঞানিক আবিষ্কার ইতিহাস পরিভ্রমণ করব। আদিকাল থেকে শুরু করে 2023 সাল পর্যন্ত যে সকল বৈজ্ঞানিক জিনিসগুলো রয়েছে তার প্রতিকৃতি পাবেন এখানে আসলে। রয়েছে মহাবিশ্বের আবিষ্কার থেকে শুরু করে গ্রহ গ্রহাণু, ধূমকেতু, উল্কা সহ আরও বিভিন্ন জিনিসের বিবরণ। তার পাশে আরেকটু এগোলে আপনারা দেখতে পারবেন চাকার আবিষ্কার এবং চাকার ব্যবহার। এখানে দেখতে পাওয়া যাচ্ছে আরেকটি ছোট মুদ্রণ যন্ত্র, যেগুলোর সাহায্যে ক্ষুদ্র ক্ষুদ্র পরিসরে মুদ্রণ কাজ সম্পন্ন করা হতো। এখান থেকে আরেকটু পাশেই দৃষ্টিপাত করলে আপনাদের চোখে পড়বে ল্যান্ড ফোন বা টেলিফোন, যেটি বহুকাল পূর্বে ব্যবহার করা হতো। চলেন বিজ্ঞান গ্যালারি থেকে বেরিয়ে আরেকটু সামনে এগোনো যাক। এখান থেকে এগিয়ে সামনে আরেকটু গেলে আপনারা পাবেন মুক্তিযোদ্ধা গ্যালারি। গ্যালারিতে প্রবেশের পরপরই আপনি মুক্তিযোদ্ধার স্মৃতিকে অনুধাবন করতে পারবেন। শুধু মুক্তিযোদ্ধার নয়, ব্রিটিশ পিরিয়ড থেকে শুরু করে মুক্তিযুদ্ধের সময়কাল পর্যন্ত যে সকল ঘটনা ঘটেছে তার অধিকাংশ প্রতিকৃতি আপনারা এখানে দেখতে পাবেন। রয়েছে 1757 সালের 23শে জুন সংঘটিত পলাশী যুদ্ধের বিবরণ, আর রয়েছে সিপাহী বিদ্রোহ ও নীল বিদ্রোহের প্রতিকৃতি, বঙ্গভঙ্গের মানচিত্র, রয়েছে শহীদ তিতুমীরের প্রতিকৃতি, এছাড়া রয়েছে 1947 সালে ব্রিটিশ মুক্ত ভারত বিভাগের মানচিত্রের প্রতিকৃতি। আরও কত কিছু রয়েছে দেখবার এবং অনুধাবন করার মতো, তা বলে বোঝানোর মতো ভাষা নেই। এছাড়া রয়েছে বাংলাদেশের বিভিন্ন জাতীয় প্রতীক, যেমন কাঁঠাল, ইলিশ, টাইগার, দোয়েল, সংসদ ভবন ও জাতীয় প্রতিকৃতির ছবি। আরও রয়েছে মুক্তিযুদ্ধে ব্যবহৃত মুক্তিযোদ্ধার শার্ট, প্যান্ট, জুতা, টুপি, আরও বিভিন্ন যুদ্ধ সামগ্রী। এখান থেকে ঘুরে একটু পাশে তাকালেই দেখতে পাবেন মুক্তিযুদ্ধে বাংলাদেশের সাহায্যকারী বিভিন্ন বিদেশি বন্ধুর ছবি বা প্রতিকৃতি। রয়েছে Indira Gandhi, Pandit Ravishankar, George Harrison, Simon Dring, Andrei Andreyevich Gromyko, Anthony Mascarenhas, Bob Dylan, Joseph O'Connell, Sidney Sandberg, Polknet দম্পতি, Pranab Mukhopadhyay, Leah Levin, Sir William Mark Tully, Senator Edward Kennedy, Irwin Emil Ginsberg, Victoria Ocampo, William A S Oderland সহ মুক্তিযোদ্ধা বাংলা বিদেশি বন্ধু এবং প্রতিকৃতির ছবি এবং তাদের জীবন বৃত্তান্তর ধারণা দেওয়া হয়েছে এই মুক্তিযোদ্ধা গ্যালারিতে। আসলে জাদুঘরগুলোতে এত কিছু দেখবার এবং শিখবার মতো রয়েছে যা আপনি কল্পনা করতে পারবেন না। অতীত ইতিহাস সংস্কৃতি জানার জন্য আপনাদের বেশি বেশি জাদুঘর পরিভ্রমণ করা উচিত।
সবার ভালো থাকা এবং সুস্বাস্থ্য কামনা করে আজকের এপিসোড এখানেই সমাপ্তি করে বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ লিটন হোসাইন। তবে এই বিদায় শেষ বিদায় নয়, আবারও কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। আপনারা যদি ঘুরতে পছন্দ করেন তবে Liton the traveller YouTube channel Facebook পেজের সঙ্গে যুক্ত হয়ে থাকার জন্য একান্ত অনুরোধ রইল।